আমি কুমিল্লাতে থাকতে এক এক হিন্দু দোকান থেকে মুদির সদাই করতাম আর কি মুদি আইটেমটা কিন্তু অন্য মুসলিমদের ওখানে কেন যেতাম না মানে একবার তার দোকানে যাওয়ার পরে এত ভালো আচরণ এত তার সুন্দর ডিলিংস আমি আমাকে সে মুগ্ধ করেছে তো বাধ্য হয়ে একে বাদ দিতে পারি নাই বাজারে গেলে আমি এর কাছ থেকে সদাইটা নিয়ে নিতাম তো এই যে আমার মুগ্ধতা তার সততা দেখে তার নিষ্ঠা দেখে এটার কি আমার হাত আছে হৃদয়ের উপরে তো আমার হাত নাই এজন্য ইসলাম সহজাত যে ভালোবাসাটা তৈরি হয় অন্যের প্রতি এটাতে বাধা দেয় না আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে যে অনেক বিধর্মী ভাইরা আমার সাথে কথা বলতে আসে এয়ারপোর্টে বিভিন্ন জায়গায় অনেক হিন্দু ছেলেরা দৌড়ে আসে বলে হুজুর আপনার সাথে একটা সেলফি তুলবো অন্যদেরকে না করলো এদেরকে আমি না করি না আমি বলি যে হ্যাঁ তোলো যত মনে চাই তোলো এই তো গত পরশু বোধ বকির বিন্তাং এরিয়াতে আমার একটা কাজ ছিল হঠাৎ এক ছেলে দৌড়ে আসছে দেখে বলতেছে হুজুর একটু গ্লাসটা নানো তো গ্লাস না বলতেছে আমি কি বড়ুয়া যেন বললো বড়ুয়া তো বলতেছে আমি বৌদ্ধ ধর্মের বাড়ি কোথায় কক্সবাজার তো কি করো এখানে কাজ করি তো বলে আমি বৌদ্ধ হলেও আপনার আলোচনা সব শুনি আমি এতক্ষণ তো দলিল দিলাম এবার কিছু কমন সেন্স বলি এটা কমন সেন্সও আমাদের বলে যে আমাদের যেই ন্যাচারাল লাভ ভালোবাসা এই এটা আমরা আটকাবো কিভাবে এটা তো আটকানোর সুযোগ নাই সহজাত ভালোবাসা যেটা যেটা এমনি মন থেকে আসে সিম্পলি একটা উদাহরণ দিয়ে বলি আল্লাহ রাসুসা ইসলামের চাচা আবু তালেদ উনি কি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন

সন্তানকে আগলে রাখে রাসু সাহা চাচা আবু তালে আগলে রেখেছিলেন কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেননি তো রাসুজা ইসলাম এই চাচাকে অনেক ভালোবাসতেন যে ছিল সহজাত ছিলেন কিন্তু রাসু সাহসলাম অত্যন্ত ভালোবাসতেন রাসুল সাহা প্রথম বিয়েটা আমাজিজাতুল খুব রাজি তালের সাথে উনি নিজে পড়িয়েছেন উনি নিজে খতবা দিয়েছেন বিয়ের বিয়ের মহরানাটা নিজ পকেট থেকে আদায় করে দিয়েছেন তো তাহলে আমরা কমন সেন্সে বুঝি যে সহজাত ভালোবাসা ভালো লাগা এটাতে কোনো দোষ নাই যেমন আপনার ক্লাসমেট থাকতে পারে হিন্দু ক্লাসমেট যারা চাকরি করেন কলিক থাকতে পারে বৌদ্ধ কলিক থাকতে পারে না তো সে বৌদ্ধ সে হিন্দু বিদায় কি আপনি আট চোখে থাকাবেন তার দিকে সেও তো মানুষ সেও কি মানুষ সবার বাবা মা আদতে কিন্তু একজন আদাম আহওয়া গুরিপিরে কিন্তু আমরা ওই ওই বড় বিগ ফ্যামিলি পার্ট অফ দ্য বিগ ফ্যামিলি কি বলেন সো এজন্য ইসলাম সহজাত ভালোবাসাকে নিষেধ করে না যেটা এমনি একটা মুগ্ধতা কাজ করে কারো সততা কারো নিষ্ঠা দেখে তার প্রতি একটা ভালো লাগা বন্ধুত্ব হতে পারে বন্ধুত্বের কোনো সমস্যা নেই এবার আমরা যে প্রসঙ্গটা বলবো সেটা হচ্ছে আমাদের অনেকের অমুসলিম প্রতিবেশী থাকে অমুসলিম প্রতিবেশী যদি হয় তাদের সাথে রিলেশনস কেমন হবে অমুসলিম আত্মীয় থাকে তাদের সাথে কেমন হবে অমুসলিম আত্মীয় কিন্তু হয় কিভাবে হয় বাংলাদেশে অনেক এরকম ছেলে আমাদের হাতে শাহাদা পাঠ করে মুসলমান হয়েছে ছিল হিন্দু ছিল কি এখন শাহাদা পাঠ করে মুসলমান নামাজ পড়া শুরু করছে এর বাবা আর মুসলমান হয় নাই মাও মুসলমান হয়নি তাহলে বাবা মা রয়ে গেছে কি হিন্দু আর ছেলে হয়ে গেছে কি মুসলিম এই যে এই ছেলের আত্মীয় বা বাবামা হিন্দু ভাই হিন্দু সবাই হিন্দু সে হইছে শুধু মুসলমান এখন তার সাথে তার ফ্যামিলি সম্পর্কটা কেমন হবে দেখি ইসলাম কি বলে প্রথম আমি যদি অনুপ্রবেশের কথা বলি দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি একটা হাদিস শোনাবো শুনলেই আপনি বুঝতে পারবেন সো এই মুসলিমের হাদিস হাদিস নাম্বার 47 আল্লাহ রাব্বুল বলেন মান কান ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফাল ইউকরিম জারহু যে আল্লাহয় বিশ্বাস করে আখেরাতে বিশ্বাস করে সে যেন প্রতিবেশীকে সম্মান করে কাকে সম্মান করে নাকি বলছে মুসলিম প্রতিবেশী কে ধার্মিক প্রতিবেশী দাঁড়িয়েওয়ালা প্রতিবেশী নামাজি প্রতিবেশী আল্লাহ প্রতিবেশী ইন জেনারেল ইউর নেইবার ইফ ইউ বিলিভ ইন গাড অ্যান্ড দ্য হেয়ার আফটার ইউ আর সাপোজ টু রেসপেক্ট ইউর নেইবার আল্লাহ বিশ্বাস করেন আখেরাতে বিশ্বাস করেন তো আপনি আপনার প্রতিবেশীকে সম্মান করতে হবে এখানে ধার্মিক মুসলিম প্রতিবেশী যে কেউ যে কেউ হতে পারে প্রতিবেশী হলেই চলবে তাকে কিন্তু আপনার রেসপেক্ট করতে হবে শর্তটা কি দেখছেন যে আল্লাহরে মানে আর আখের রাত্রে মানে সেজন্য এটা করে আর এটা না করলে বোঝা যাবে আল্লাহর তো ঝামেলা আছে আখের রাত মানাতেও ঝামেলা আছে ভয়ঙ্কর কিন্তু কন্ডিশনটা এবার যদি দেখি আত্মীয়তার বন্ধনের ব্যাপারে একই টেক্সট আল্লাহ রাফুসাল ইসলাম বললেন সহিবুখারের হাদিস হাদিস নাম্বার ছ হাজার একশো আটত্রিশ মানখান আ ইউক মিনু উইল্লাহি ওয়ালিয়া মিল আখেরি ফাল্লাসিল যে আল্লাহ বিশ্বাস করে আর আখিরাতে বিশ্বাস করে সে যেন আত্মীয়তার বন্ধনকে অটুট রাখে নাকি বলছে সে তার মুসলিম আত্মীয় যারা আছে তাদের সাথে যেন বন্ধন অটুট রাখে এরকম বলছে হ্যাঁ মুসলিম নামাজী ধার্মিক এগুলো আছে আত্মীয় মা হিন্দু বাবা হিন্দু আমি হয়েছি মুসলিম আমাদের আত্মীয়তার সম্পর্ক কাটা হয়ে গেছে নাকি কথা বলেন না কাটাপ হয়ে যায়নি এটা কিভাবে সম্ভব আমার বাবা আমার মা এই সম্পর্ক তো আজীবনের সম্পর্ক হিন্দু হোক বৌদ্ধ হোক অন্য ধর্মের হোক তারা কিন্তু আমার আত্মীয় তাহলে দেখেন এই যে প্রতিবেশী এবং আত্মীয়ের সাথে সুসম্পর্কের ব্যাপারে ধর্মিকতা ইসলাম এটা সেটা বলে পার্থক্য করা হয়নি যেই প্রতিবেশী হোক সেই প্রতিবেশীর হক কিন্তু আপনাকে আদায় করতে হবে প্রতিবেশীর হক কি এটা বিস্তর আলোচনা এটা নিয়ে লম্বা আলোচনা হতে পারে রাফিস ইসলাম বলেছেন তার যেন কষ্ট না হয় তাকে দেখতে যাবা তাকে ভিজিট করতে যাবা এমন ভাবে তোমার ঘর উঁচু করো না যে বাতাস আটকে যায় সে আর বাতাস পায় না এমন ভাবে গাছ লাগিও না সূর্যের আলো তার ওখানে যায় না তুমি সব নিয়ে নিচ্ছ মানে এত এত প্রতিবেশীর ব্যাপারে বলতেছিলেন সাহাবারা ভাবতেছিলেন আমরা ভাবতেছিলাম হয়তো কিছুদিন পরে এমন আয়াত আসবে বা বিধান আসবে যে প্রতিবেশীদেরকে উত্তরাধিকার বানিয়ে দেওয়া হবে সাহবরাব ভয়পাল ছিলেন নাকি রাজকুল এখন বলে যে ছেলেমেয়েদেরকে যেমন সম্পদ দেওয়া লাগে বাড়ির দুই দিকে যারা থাকে এগারো সম্পদ দেওয়া লাগবে এইটাই শুধু বাকি ছিল শান্তির কি পয়দাচ্ছি দেখেন আপনি ইসলামের প্রত্যেকটা বিধান এতটা মানবিক এতটা সুন্দর সে হচ্ছে হিন্দু ধর্মের এ বৌদ্ধ ধর্মের কিন্তু যেই ধর্মেরই হোক ইসলাম বলে তার খোঁজখবর নাও সে বিপদে বললে তাকে সাহায্য করো সে অসুস্থ হলে ভিজিট করে ভিজিটে সিখ সে হিন্দু হোক বৌদ্ধ হোক সে ধর্মের হোক রাসুসাম অনেক ছিলেন তিনি যে ধর্মের হোক প্রতিবেশীর খোঁজ খবর আমাকে নিতে হবে এখন থেকে পারবেন না আপনারা আশেপাশে যারা থাকে যে ধর্মের হোক একটু খোঁজ নেন অসুস্থ হলে কিছু নিয়ে যান সামান্য ফল নিয়ে যান একটু খোঁজ খবর আকার চেষ্টা করেন এটা হল ইসলামের শিক্ষা তাহলে প্রতিবেশী গেল এবার আমরা যদি আত্মীয়তার কথা বলি প্রফেটের টাইমে এরকম হয়েছে যে বাবা মুশরিক ছেলে হচ্ছে মুসলিম এরকম অনেক হয়েছে আবার সহি বুখারীর আরেকটা হাদিস আপনাদের শোনাব হাদিস নাম্বার 3183 আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের স্ত্রী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার বড় বোন আসমা বিনতে আবিবাকর আসমা অনেক বড় ছিল বারো বছর বড় ছিল আসমাদিল্লা তালাম দেখে আসমার মা আউবকার আদাল্লাহত আলাম আন স্ত্রী ওনার নাম হচ্ছে কোতাইলা কোতাইলা মিতাব্দুল্লা রশসা তিনি ছিলেন মুশরিকা তিনি কি আর মেয়ে আসমা হচ্ছে মুসলিমা তা এখন মেয়েকে মিস করতেছেন মেয়েকে দেখার জন্য উনি মক্কা থেকে মদিনায় আসেন। কিন্তু আসমা আদাল্লাহত আলাম উনি মায়ের কাছে যায় না ওনার ধারণা আমি হচ্ছি মুসলিমা আর উনি হচ্ছেন মূর্শিকা হ্যাঁ মূর্ষিকটা হচ্ছে নাজিস অপবিত্র আমি আমার মায়ের কাছে যাব না আর সে যেহেতু আমার ভিন্ন ধর্ম অবলম্বন করে ভিন্ন ফেজ তো তার সাথে আমার কোনো সম্পর্ক নাই ওনার কাছে ব্যাপারটা ক্লিয়ার ছিল না তো উনি মা এসে বসে আছে অনেক গিফট নিয়ে আসছে সেই মদিনা থেকে আপনারা জানেন কত মাইল দূর আর এখন তো আমরা গাড়িতে চলে যাই তখন সে ওটে করে ঘোড়ায় করে লম্বা কষ্ট কষ্টের সফর শেষে আসতে হতো উনি এসেছেন কিন্তু মেয়ে তো দরজা খোলে না মেয়ে যায় না অনেক দিন ধরে উনি মদিনা অপেক্ষা করলেন মেয়ের সাথে দেখা পায় না পরে উনি কনফিউশন দূর করার জন্য আল্লাহ রাসুল ইসলামের কাছে গেলেন যে বললেন ইয়া রাসুল আল্লাহ ইন্না উম্মি কদিমাত আলাই আমার মা তো মক্কা থেকে মদিনায় এসেছে আমার সাথে মিট করার জন্য মুর্শিকা না মুর্শিকা এ রাসুল আল্লাহ আপনি তো জানেন যে আমার মা তো এখন ইসলাম ধর্ম গ্রহণ করেনি আফা আসিলু আফা আসিলু হা এ আল্লাহ আমি কি আমার মায়ের সাথে আত্মীয়তার বন্ধনকে বজায় রাখবো নাকি এখন যে তাকে বর্জন করেছি কথা বলা বন্ধ করেছি এটাই ঠিক রাখবো আল্লাহ রাসুল্লাহ ইসলাম বললেন হ্যাঁ অবশ্যই না মুসিলিহা বজায় রাখবে মানে অবশ্যই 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 তুমি তোমার মায়ের সাথে আত্মীয়তার বন্ধনকে অটুট রাখবে যাও আস্তে তুমি যাও তোমার মায়ের সাথে দেখা করো দেখা করো আত্মীয়তার বন্ধনকে তুমি মিলিয়ে রাখবো এটাকে কখনো কাট আপ করা যাবে না সুবাহান দেখেন মা হচ্ছে মুশ্রিকা মেয়ে হচ্ছে মুসলিমা কিন্তু সম্পর্ক কি ছিন্ন করা যাবে কথা বলেন তাহলে বাংলাদেশে এরকম অ্যাভেলেবেল ঘটনা ঘটে ছেলে মুসলমান হয়েছে বাপ মা হিন্দু সম্পর্ক কিন্তু কখনো নষ্ট করা যাবে না যেহেতু আত্মীয়তার বন্ধন মা বাবার সেবা করতে হবে যদিও মা বাবা হিন্দু মা বাবাকে প্রতি প্রতি মাসে ন্যায়সঙ্গত যে খরচ দেয়া দরকার সেটা দিতে হবে তাদের খোঁজ খবর রাখতে হবে ভাই বোনের যে হক এই হকগুলো কিন্তু ঠিকই আদায় করতে হবে তাহলে ভিন্ন ধর্মাবলম্বী যদি আমার প্রতিবেশী হয় প্রতিবেশীর যে হক অন্য ধর্মের হলেও একই হক আত্মীয় যদি ভিন্ন ধর্মের হয় ব্যাপারটা মুসলিম হলে যেরকম অমুসলিম হলেও একই রকম তাহলে সেখানে স্বাভাবিক বন্ধুত্ব না মুসলিমদের সাথে প্রথমে তো জানলাম বন্ধুত্ব ফ্রেন্ডশিপ হতে পারে কিন্তু প্রতিবেশী হলে এটার গভীরতা আরো বেশি আত্মীয়